নজিরবিহীন কীর্তির জন্যে সংবর্ধনা জানাবে সিএবি নজিরবিহীন এই জন্য আবার বলি যে গোটা বাংলায় বিশ্বকাপের মেডেল একমাত্র এই মেয়েটির শিলিগুড়ির বাড়িতেই রয়েছে সিএবি নানাভাবে তাকে সংবর্ধনা জানাবে প্রথমে অবশ্যই উত্তরীয় আমি সিএবির সচিব শ্রী বাবলু কোলেকে অনুরোধ করছি যদি একটু উত্তরীয় রিচাকে পড়িয়ে দেন মোট পাঁচটি পুরস্কার আছে এবার আমি ভাইস প্রেসিডেন্ট শ্রী নীতিশ রঞ্জন একটু অনুরোধ করছি আসার জন্য পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য পুষ্পস্তবক রঞ্জন দত্ত যদি তুলে দেন এবং বাঙালি কিছু উপহার দেবে তার মধ্যে মিষ্টি থাকবে না হতে পারে না আমি একটু অনুরোধ করছি যে মদন ঘোষ জয়েন্ট সেক্রেটারি মিষ্টান্ন তুলে দেওয়ার জন্য হাতে। ফটোগ্রাফার রেডি থাকুন এবার সেই মুহূর্ত আসছে রিচাকে সোনার ব্যাট এবং বল দিয়ে সম্মান জ্ঞাপন করছে সিএবি এবং সেই সংবর্ধনা তুলে দেবেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সোনার ব্যাট এবং বল ক্রিস্টালটা সৌরভের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঝুলন সবাই আছেন সবাই একসঙ্গে যদি আশেপাশে দাঁড়ানো দারুণ গ্রুপ ছবি হতে পারে সৌরভ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে ক্রিস্টাল বাকি উপহারগুলো যদি নিয়ে আসেন প্লিজ এবং ব্যাট ছাড়াও রিচার জন্য রয়েছে একটা চেক সেই চেকের অ্যামাউন্টটা চৌত্রিশ লাখ টাকা কেন চৌত্রিশ লাখ টাকা না ফাইনালে চৌত্রিশ রান করেছিলেন রিচা প্রত্যেকটা রানের জন্য এক লাখ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন রিচার হাতে চৌত্রিশ লাখ টাকা রিচার্জ ঘোষকে ফাইনালে চৌত্রিশ রানের জন্য পরের পর পুরস্কার রিচার জন্য এবং এত ডিজার্ভিং রিচা মঞ্চে সবাইকে একটু একসঙ্গে দাঁড়াবেন তাহলে একটা গ্রুপ ছবিও হতে পারে রিচাকে ঘিরে পশ্চিমবঙ্গ সরকারের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক পুরস্কার এবার তুলে দেবেন রিচা ঘোষের হাতে প্রথমেই রাজ্যের অন্যতম বিশেষ পুরস্কার বঙ্গভূষণ পুরস্কার এবং ট্রফি এবং তৎ তৎস হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন ঋচা ঘোষের হাতে ক্রীড়া দপ্তরের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে অতি সুন্দর মুখ্যমন্ত্রী রিচাকে মাননীয় মুখ্যমন্ত্রী এই চেনটি রিচা গোসেরাতে তুলে দিলেন এবং এবং রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদের অ্যাপয়েন্টমেন্ট লেটারও মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন রিচা ঘোষের হাতে একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন দারুণ মুহূর্ত বঙ্গভূষণ পেলেন চাকরি এবং শোনাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে এক গুচ্ছ মুখ্যমন্ত্রী রিচার জন্য বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী রিচা ঘোষকে বঙ্গভূষণ ট্রফিটি এবার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন দিচ্ছেন রিচার হাতে রিচা ঘোষের হাতে সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব অর্থাৎ সিএবির এত উপহার এবং তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী তুলে দিলেন এক একগুচ্ছ উপহার এবং সম্মাননা রিচার হাতে এবার রিচার পালা রিচা কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে সবাই শুনতে চায় প্রেস মিডিয়ায় এত বন্ধু আছেন এতদিনে আমি জানি সবাই ফোন করেছেন আপনাকে আপনার পরিবারকে কিছু প্রশ্ন একটু উত্তর দিতে হবে একটা মাইক্রোফোন কি আমরা পেতে পারি এটা হ্যান্ড মাইক্রোফোন রিচা যদি লাস্ট মিনিট ব্রিফিং বাই মেন্টার ঝুলন গোস্বামী রিচা এই যে তোমাকে ঘিরে এত কিছু ঘটছে কালকে শিলিগুড়িতে ওপেন জিপ রাইড এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বসে আছেন সম্মান জানাচ্ছেন এত সব মানুষ বিশিষ্ট মানুষ সৌরভ গঙ্গোপাধ্যায় ঝুলন গোস্বামী এই চারপাশে যা ঘটছে গত গত সাত দিন ধরে কি মনে হচ্ছে ঝুলনকে মনে হচ্ছে ইন্টারপ্রেটারে কাজ করতে হবে প্রথমে বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তরফ থেকে ধন্যবাদ সৌরভ স্যারকে থ্যাংক ইউ স্যার জলদি অ্যান্ড অফিস বেরি অ্যান্ড যারা যারা আছে থ্যাংক ইউ সো মাচ এবার বলো প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে কীরম লাগছে স্বপ্নের মতো মনে হচ্ছে অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতো নিই যেভাবে শিলিগুড়িতে আমাকে ওয়েলকাম করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে ওয়েলকাম করেছে তো খুব ভালো লাগছে অ্যান্ড স্বপ্নের মতো নিয়ে এটা লাগছে ঋষাব তুমি প্রত্যেকটা বড় ম্যাচে পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল যখনই আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছ এর জন্য কিভাবে তুমি নিজেকে তৈরি করো এর জন্য আমি সবসময় যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি ওখানে আমি সবসময় আমার টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে কত বলে আই থিঙ্ক ওটা আমাকে অনেক হেল্প করে আই থিঙ্ক ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে তুমি এই যে বড় বড় ছয় মারো তোমাকে এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে ছোট মাহি অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে আমাকে লাগে আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে বাট সবাই সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে তো আমার আরো ভালো লাগে আরও জোরে মারার তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো হ্যাঁ দেখেছিলাম যেটা তুমি বললে সেদিনকে সেটাও সৌরভের ছয় দেখেছো আরেক একজন বড় ছক্কা মারা জন্য তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত আমার একজন বলছিল সত্যি কি না জানি না যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও এটা কি সত্যি দুধ ধোনি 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 আচ্ছা ছোটবেলায় খেতাম বাট ল্যাকটোজ ইন্টলারেন্স আছে বলে এখন খাই না কি प्रिपरेशन ছয় মারার জন্য টেকনিক্যাল प्रिपरेशन কি নাও ছয় মারার জন্য বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কি করে মারতে হবে এন্ড প্লাস আমাকে মেনলি বল চুজ করাটা বল ইম্পর্টেন্ট হয়ে যায় কারণ কি যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না তো আমি বল চুজটা ইম্পর্টেন্ট ওটা বেশি ফোকাস করি তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে সারা ভারতবর্ষ তোমাদের দিকে তাকিয়ে ছিল এই সময় প্রচুর প্রেশার মোবাইল ফোন থেকে আসে তোমরা কি করে নিজেদের কুল রাখ ঠান্ডা রাখতে কি করে অবভিয়াসলি অনেক প্রেশার থাকে বাট আমরা আমার স্পেশালি আমার জন্য প্রেশার নেওয়া আরও ভালো লাগে আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি তো আমি প্রেশার নিতে ভালোবাসি তো বাট আমি সময় নিজেকে ঠান্ডা রাখি নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে তো কী হয় আমরা ফোন থেকে দূরে থাকি যে পর ড্রেসিং রুমের মধ্যে কি হলো অবভিয়াসলি পার্টি হয়েছে অনেক মজা করেছি আমরা পুরো নাইট আমরা মজা করেছি ঠিক আছে লাস্ট প্রশ্ন এই এবার এই আজকের পরে সোনার মেডেলটা যেটা বাংলায় কারুর কাছে নেই সেটা কোথায় থাকবে বাড়িতে থাকবে লকারে থাকবে কোথায় থাকবে বাড়িতে সবচেয়ে সামনে থাকবে সবচেয়ে সামনে থাকবে থ্যাংক ইউ সো মাচ রিচা